আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে যে বিষয়গুলো আমি দেখাবো, আপনারা যে বিষয়গুলো দেখবেন, তো দেখেন এটা হচ্ছে গ্রাম। তো গ্রামগঞ্জে সব কিছুই কিন্তু টাটকা হয়ে থাকে, সব কিছুই টাটকা। তো তার একটা বাস্তব উদাহরণ আমি আপনাদের এই মুহূর্তে দিয়ে দিব। তো দেখেন এই যে কিছু ক্ষেত, এটা হচ্ছে বেগুনের ক্ষেত। মানে আপনাদের কিছু জিনিস দেখাচ্ছি যেগুলো একদম ন্যাচারাল। এই যে দেখেন একদম ন্যাচারাল পিওর, এর মধ্যে কোনো ভেজাল নাই। অনেক সময় হয় কি, দেখেন গ্রামগঞ্জে আমরা যা খাই সব কিছু টাটকা। দেখেন, অ্যান্ড এই যে দেখেন কত সুন্দর লাউ ধরছে, মানে অস্থির অস্থির, তাই না? এই বছর সব জায়গা থেকেই কিন্তু লাউ কিন্তু অনেক ভালো ধরছে সব জায়গায়। তো এই মুহূর্তে দেখেন যে লাউ ক্ষেতগুলা মানে একদম টাটকা সবজি। ঢাকা শহরে যেগুলো যাই তো আপনারা দেখতে পারেন, তো এই এই রকম সবজিগুলো কিন্তু ঢাকা শহরে যায় ট্রাক্টরে করে, তো তারপরে কিন্তু ঢাকা শহরের মানুষগুলো এগুলো খায়। আর আমরা কিন্তু একদম টাটকা এই যে গাছ, এই গাছ থেকে কেটেই বাসায় নিয়ে গিয়ে রান্না করা হয়। আর এই যে কলা, এই কলাটা হচ্ছে আপনার ধুপি পেশারি কলা আছে না, সেই ধুপি পেশারি কলা দেখতে পাচ্ছেন। এই যে ঢাকা শহরে মানে ডজন, এক ডজন কলার দাম কিন্তু আপনার একশো বিশ টাকা দেড়শো টাকা করে, অর্থাৎ এক ডজনে বারোটা। অর্থাৎ এই যে এক ছড়িতে কিন্তু বারোটার প্লাস আছে, অর্থাৎ ওই কয়টা কলার দাম কিন্তু আপনার প্রায় দেড়শো টাকা। কিন্তু আমাদের এলাকায় এক ডজন কলার দাম হাইলি হচ্ছে আপনার ষাট ষাট টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম। তো ঢাকা শহরে কিন্তু ডাবল দাম। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে ডায়মন্ড, অর্থাৎ ডায়মন্ডের মতোই দামি একটা জিনিস, সেটা হচ্ছে পেঁয়াজ। এই দেখতে পাচ্ছেন অলরেডি পেঁয়াজ কত বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে মুড়ি কাটা। মুড়ি কাটা মানে কোন পেঁয়াজগুলোকে মুড়ি কাটা বলা হয় অনেকে জানেন না। তো আমরা হচ্ছে প্রথমত পেঁয়াজ যেগুলো ওঠানো হচ্ছে দানা দিয়ে, তারপর হচ্ছে আপনার ওই দানার থেকে গাছ হবে, ওই গাছগুলো লাগানোর পরে পেঁয়াজ হবে। আর এই পেঁয়া ওইটা যে পেঁয়াজগুলো হয়েছে সেই বড় পেঁয়াজগুলো যদি লাগানো হয়, লাগানোর পরে যখন এরকম গাছ হয়, এটা বলে মুড়ি কাটা। হ্যাঁ, মানে সহজ বাংলা হিসেবে আমি আপনাদের যেটা বুঝাইলাম সেটাই। অ্যান্ড then হচ্ছে এখানে দেখেন লাউ গাছ, অ্যাভেলেবল লাউ গাছ এরকম। মানে গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর, মানে সবুজ, আর চোখের জন্য কিন্তু সবুজ অনেক উপকার। মানে সবুজ জিনিসগুলো অনেক উপকারী জিনিস। আর এটা হচ্ছে লাল শাক, এই যে লাল শাক। অ্যান্ড আপনাদের মাঝে এখন দেখাবো হচ্ছে মূলা। এই যে মূলা, তো যাই হোক, অনেকেই এই ভিডিওগুলো দেখে হাসবেন, ঠাট্টা করবেন, কিন্তু আসলে ঠাট্টা করার কিছু নেই। যারা ঢাকা শহরে আছেন, বাইরে আছেন, তো তাদের জন্য এইগুলো দেখাও কিন্তু একটা ভাগ্যের একটা ব্যাপার। তো তারা কিন্তু সবসময় সবুজ দেখে না, এরকম মনোরম পরিবেশ দেখে না। মানে এই সকালবেলা যে সূর্য উঠছে, এরকম প্রাকৃতিক পরিবেশে চারিদিকে সবুজ আর সবুজ, এরকম মনোরম পরিবেশে যে সূর্যটা দেখা, এই দেখাটাও তারা কিন্তু মানে ফিল করে যে না, যদি দেখতে পারতাম। তো এভরিওয়ান, আজকের এই যে মিনি ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে? এটা হচ্ছে প্রাকৃতিক একটা দৃশ্য ছিল, তো আশা করছি যে ভালো লাগবে, কারণ এরকম ন্যাচারাল পরিবেশ কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, একমাত্র গ্রামের পরিবেশ ছাড়া। সো সবাই শেয়ার করে দেবেন ভিডিওটা। অ্যান্ড এই যে বুম গাইস, কত বড় একটা কাঁধ, কত বড় একটা কাঁধ, মানে অস্থির, তাই না? কত বড় একটা কাঁধ। ও আর এদিকে যা ভিউটা হইছে না, অস্থির একটা ভিউ। আমরা দেখা চাই আলোতে, অস্থির। এই যে চারপাশের পরিবেশটা দেখেন। আর এই সময় কিন্তু আপনার হচ্ছে ওই যে পাশে হচ্ছে পাওয়ার টিলার দিয়ে জমি চাষ হইতেছে, ওইখানে হচ্ছে আপনার কিসের আবাদ হবে জানি না, হয়তো বা সরিষা এইগুলোর আবাদ হবে। তো এই সময় হচ্ছে আপনার হচ্ছে শীতের সময়, আর শীতের সময় যে খেজুর, খেজুরের গাছ দেখা যাচ্ছে দূরে, এই সময় কিন্তু খেজুরের রস পাওয়া যায় গ্রামগঞ্জে। তো পরবর্তীতে একদিন আমরা খেজুরের রস নিয়ে একটা ভিডিও মেক করব, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর আমার পেজ পেজে নতুন হলে পেজটি ফলো করে দিবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।